তুমি আকাশের বুকে বিশালতারূপমা তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা আমি তোমাকে গরি ভেঙেচুরে শতবার রয়েছ তুমি বহুদূরে চল না দয় ভেঙে গেলে জানো কি লাগে না লাগে না জুরা লাগে না লাগে না জুরা তুমি আকাশের বুকে রূপমা তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা আমি তোমাকে গড়ি ভেঙেছি রে সতমা তুমি বহুদূরে আমাকে রে কে চল না হৃদয় ভেঙে গেলে জানো কি লাগে না লাগে না জোড় লাগে না লাগে না জুড়া আমার পথে তোমার ছায়া পড়লে আরাল করে থমকে সে যাবে জীবন গতি সে কি তোমার জানা রয়েছ তুমি বহুদূরে আমাকে রেখে চল না এড়ি ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোরা লাগে না লাগে না জোরা শ্রাবণ বে তোমার কথা ভেবে এম আশার পথে দিয়েছি পারি যেটা তোমার বিছর রয়েছ তুমি বহুদূরে আমাকে রেখে চল না ভেঙে গেলে কি তা না লাগে না লাগে লাগে না লাগে না জোরা তুমি আকাশের বুকে বিশালতার তার তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবা তুমি বহুদূরে আমাকে রেখে চলো না এড়ি ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোরা লাগে না লাগে না জোরা ইফতি তুমি চতুর্দিক